নতুন নিয়মে সঠিক প্রসেসে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Okay viewers, alright, Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে এবং ওপরে থ্রি লাইন মেনুবারে ক্লিক করে দিবেন। দেন ওপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন see more in account center, just এই অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলের ওপরে বা নেমের ওপরে ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন তিনটি অপশান রয়েছে। প্রথমে রয়েছে কারেন্ট পাসওয়ার্ড, মানে আপনারা বর্তমানে যেই পাসওয়ার্ডটি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। এবং তারপরে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, এখানে নতুন যেই পাসওয়ার্ডটি সেট করতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি টাইপ করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন তারপরে রয়েছে রিটাইপ নিউ পাসওয়ার্ড, এখানে নিউ পাসওয়ার্ডটি পুনরায় আবার টাইপ করে দিবেন। এবং আপনারা পাসওয়ার্ড সেট করার সময় অবশ্যই সিক্স ডিজিট বা তার থেকে বেশি ডিজিটের স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন। দেন চেঞ্জ পাসওয়ার্ড এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন হয়ে যাবে। মূলত এই ছিল কমপ্লিট একটি প্রসেস কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করতে হয় তা নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।